নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম। সর্বশিক্ষা অভিযানের পক্ষ থেকে যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। এই যে সর্বশিক্ষা অভিযানের যে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে সেখানে আপনাদের কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না এই নিয়োগের ক্ষেত্রে। এখানে আপনারা কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ দেবেন এবং এই যে চাকরিটিতে আপনারা কিন্তু জয়েনিং করবেন। এখানে কি কি পদের জন্য নিয়োগ হচ্ছে আপনাদের, এখানে আপনাদের প্রাইমারি শিক্ষক পদে কিন্তু নিয়োগ শুরু হয়ে গেছে এবং আপার প্রাইমারি পদের জন্য কিন্তু নিয়োগ শুরু হয়েছে। আপনারা যারা 1 থেকে 5 অবধি পড়াতে চান তারা প্রাইমারি শিক্ষক পদের জন্য এখানে আবেদন করবেন এবং যারা হাই স্কুলের মধ্যে পড়াতে চান তারা হায়ার প্রাইমারি শিক্ষক পদের জন্য এখানে আবেদন করবেন। এখানে যদি আপনারা আবেদন করতে চান তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনারা মাধ্যমিক পাস এবং আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাস হন তাও আপনারা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনাদের যে শূন্য পদের কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে কতগুলি পদ খালি আছে তা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শূন্য পদের সংখ্যা প্রায় আপনাদের 10,000-এরও বেশি কিন্তু শূন্য পদ এখানে আপনাদের আছে। অর্থাৎ এই যে সর্বশিক্ষা অভিযানের যে নিয়োগ শুরু করা হয়েছে সেই নিয়োগে আপনাদের 10,000-এরও বেশি কিন্তু শূন্য পদ আছে এখানে। এখানে আপনাদের যে বেতনের কথা বলা হয়েছে তা একটি বিগ অ্যামাউন্টের বেতন আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আমি আপনাদেরকে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে দেখাবো যে আপনাদের বেতন কতটা বলা হয়েছে। এখানে আপনারা যদি আবেদন করেন এবং যদি আপনারা সিলেকশন হয়ে চাকরিতে জয়েন করেন তাহলে আপনাদের বেতন কত কি হবে সমস্ত কিছু আপনাদের অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবো। এই ভিডিওর মধ্যে আমরা সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতিটি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো, কোনো রকম ভুল করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে তবেই কিন্তু আপনারা আবেদন প্রসেসে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যদি মেল বা ফিমেল, অর্থাৎ আপনারা যদি পুরুষ বা মহিলা, আপনারা সকলে এখানে আবেদন করতে পারবেন। মানে অল ইন্ডিয়া থেকে ভারতের যে কোনো প্রান্তের পুরুষ এবং মহিলা আপনারা সকলে এখানে আবেদন করতে পারছেন। এখানে আপনারা আবেদন করবেন অনলাইনে, মানে আপনাদের অফলাইনে এখানে আবেদন করতে হচ্ছে না, আপনারা কিন্তু ডিরেক্ট অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এবং সমস্ত ডকুমেন্টেশন সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে ফুলফিল করতে পারবেন। এছাড়া আপনাদের এখানে দেখুন আপনাদের যে বয়স সীমার কথা বলা হয়েছে তা আপনাদের 18 থেকে 40 বছর বয়সের মধ্যে হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, তো এটি ছিল আপনাদের একটি সংক্ষিপ্ত বিবরণ এই চাকরিটির বিষয়ে। এবার আমরা কিন্তু একদম ডিটেলসে জানবো আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং আপনাদের কিভাবে আবেদন করতে হয় সমস্ত প্রসেসটা কিন্তু এবার আমরা জানবো। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখুন বন্ধুরা, সর্বশিক্ষা অভিযান রিক্রুটমেন্ট 2025। এখানে যে ভ্যাকেন্সিটি বেরিয়েছে সেটি হচ্ছে আপনাদের শিক্ষা বিভাগে 2025-এর ভর্তি এটাই। এখানে যে অর্গানাইজেশনের নামটির কথা বলেছে একবার দেখে নিন, সর্বশিক্ষা অভিযান এডুকেশন ডিপার্টমেন্ট। এখানে যে পোস্টের জন্য আপনি আবেদন করবেন বা যে পোস্টের জন্য এখানে আপনাদের ভ্যাকেন্সি বেরিয়েছে সেটি হচ্ছে আপনাদের লোয়ার প্রাইমারি টিচার এবং আপনাদের আপার প্রাইমারি টিচারের পদে আপনাদের এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল পোস্টের কথা বলেছে, মানে কতগুলি পদের কথা এখানে বলা হয়েছে বা কতগুলি পদ খালি আছে। দেখতে পাচ্ছেন আপনারা 10,673-এর বেশি কিন্তু এখানে পদ খালি আছে আপনাদের। ওকে, এখানে আপনাদের যে অ্যাপ্লাই মোড, অর্থাৎ আপনারা এখানে আবেদন করতে চাইলে আপনারা আবেদনটি করবেন কিভাবে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে Who can apply, মানে আপনারা যদি এখানে আবেদন করতে চান তাহলে আপনারা কারা কারা এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন স্পষ্ট লেখা আছে all India male and female, মানে সর্বভারতের যে কোনো প্রান্তের পুরুষ বা মহিলা সকলেই আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওকে, এখানে দেখুন বন্ধুরা, যে সর্বশিক্ষা অভিযানের যে রিক্রুটমেন্টটি বেরিয়েছে সেখানে আপনাদের স্যালারি বা আপনাদের যে বেতনের কথা বলা হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন 14,000 টাকা থেকে 70,000 টাকা পর্যন্ত কিন্তু আপনাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। এখানে দেখুন এজ লিমিট, মানে আপনাদের যে বয়সসীমা, সেই বয়সসীমা কত হতে হবে। আপনাদের দেখুন মিনিমাম এজ আপনাদের কিন্তু 18 বছর হতে হবে, মানে আপনাদের সর্বনিম্ন 18 বছর বয়স হতে হবে। এবং আপনাদের যে ম্যাক্সিমাম এজ আছে, মানে আপনাদের সর্বোচ্চ বয়স কত হতে হচ্ছে, আপনাদের 40 বছর কিন্তু আপনাদের সর্বোচ্চ বয়স হতে হবে এখানে, তবেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। ওকে, এরপরে দেখুন লিখেছে age relaxation is applicable as per rules. এখানে আপনাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বা নোটিফিকেশনের মাধ্যমে পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের এজ রিল্যাক্সেশন কোন ক্যাটাগরির জন্য কতটি এজ রিল্যাক্সেশন থাকছে। এখানে দেখুন যে অ্যাপ্লিকেশন ফিজের কথা বলেছে, মানে আপনাদের আবেদন মূল্য কত দিতে হচ্ছে। এখানে দেখুন আপনারা যদি জেনারেল বা ওবিসি হন তাহলে কিন্তু আপনাদের এখনও কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু ডিসক্লোজ করা হয়নি, এবং আপনারা যদি এসসি এসটি পিডব্লিউ হন তাও আপনাদের জন্য কিন্তু এখনও অ্যাপ্লিকেশন বা আবেদন মূল্য কিন্তু ডিসক্লোজ করা হয়নি। এটি আপনাদের কিন্তু আগেই বললাম অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে বা ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বা জানিয়ে দেবে। এরপরে দেখুন এখানে যে সিলেকশন প্রসেসের কথা বলেছে, অর্থাৎ আপনারা ফর্ম ফিল আপ করলেন, এবার আপনাদের সিলেকশন কীভাবে হবে। এখানে আপনারা ফর্ম ফিল আপ করলেন কিন্তু আপনাদের কিন্তু কোনো রকম এক্সাম দিতে হচ্ছে না এখানে। ওকে, এখানে আপনাদের নো এক্সাম, মানে আপনাদের পরীক্ষা না দিয়ে এখানে কিন্তু ডিরেক্ট আপনারা ইন্টারভিউ দিতে পারছেন। ইন্টারভিউয়ের পরে আপনাদের কোন স্টেপ আসছে, ইন্টারভিউয়ের পরেই কিন্তু আপনাদের ডকুমেন্টেশন আসছে বা ডকুমেন্ট ভেরিফিকেশন আসছে, তারপরেই কিন্তু আপনাদের এখানে সিলেকশন হবে। ওকে, এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলেছে, অর্থাৎ আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন candidate should have passed 12 graduate from recognized board and university. আপনারা যদি 12 পাস হন, মাধ্যমিক পাস হন এবং আপনারা যদি গ্র্যাজুয়েট হন তাও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে যে ইম্পর্টেন্ট ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো আপনারা গুছিয়ে নেবেন বা আপনারা একবার ভালোভাবে দেখে নিন যে কোন কোন ডকুমেন্টসগুলো আপনাদেরকে ক্যারি করতে হবে। প্রথমে আপনাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে এখানে আপনাদের, তারপর আপনাদের সিগনেচার বা সই লাগছে এখানে, তারপর আপনাদের লাগছে আধার কার্ড লাগছে, তারপর আপনাদের লাগছে এডুকেশন সার্টিফিকেট, অর্থাৎ আপনাদের যে সর্বনিম্ন যে শিক্ষাগত যোগ্যতা যে সার্টিফিকেটটি আপনারা দেবেন সেই সার্টিফিকেটটি কিন্তু এখানে আপনাদের জেরক্স করে রাখতে হবে। এছাড়াও আপনাদের যে কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ আপনাদের জাতির প্রমাণপত্র কিন্তু আপনাদের এখানে দিতে হবে, সেটি আপনাদের থাকলে দেবেন, না থাকলে আপনাদের কিন্তু প্রয়োজন হবে না। এখানে আপনাদের এজ প্রুফ, মানে আপনাদের বয়সের যে প্রমাণপত্র সেই বয়সের প্রমাণপত্র কিন্তু আপনাদের এখানে দিতে হবে। ওকে, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা গুছিয়ে রাখবেন, আপনাদের কিন্তু ফর্ম ফিল আপের পরে বা ফর্ম ফিল আপের সময় আপনাদের এগুলো কিন্তু লাগবে। ওকে, এরপরে বন্ধুরা আমরা ডিরেক্ট চলে যাবো আপনাদের কিন্তু একদম অ্যাপ্লাই প্রসেসে এবং অফিসিয়াল যে নোটিফিকেশনটি আছে সেই নোটিফিকেশানে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে অফিসিয়াল নোটিফিকেশনে চলে এসেছি। এখানে দেখুন আপনাদের 10,673 বেশি পদ খালি আছে, 10,673। এখানে কোন কোন পদ খালি আছে আপনাদের? Lower primary and upper primary টিচারের পদের জন্য আপনাদের এই পদগুলি খালি আছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে ইনিশিয়াল পে, অর্থাৎ আপনাদের যে স্যালারির কথা বলা হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের 14,000 টাকা থেকে 70,000 টাকা পর্যন্ত কিন্তু আপনাদের স্যালারি হবে। এছাড়া আপনাদের গ্রেড পে থাকছে এবং অন্যান্য যে অ্যালাউন্সেস থাকে সেই সমস্ত অ্যালাউন্স কিন্তু আপনাদের এখানে থাকছে। এখানে আপনারা দেখছেন আপনাদের যদি এখানে আবেদন করতে চান আপনারা তাহলে কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন। সেটি কবে থেকে? 8 তারিখ থেকে আবেদন আপনাদের শুরু হচ্ছে এবং আপনাদের 30 তারিখ পর্যন্ত কিন্তু আবেদন চলছে। এই তারিখের মধ্যে আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে দেখুন লেখা আছে no offline application will be accepted, অর্থাৎ আপনাদের কিন্তু অফলাইনে এখানে আবেদন করলে কিন্তু অ্যাকসেপ্ট হবে না। ওকে, তাহলে আপনাদের যে সমস্ত ডকুমেন্টসের প্রয়োজন হবে দেখুন লেখা আছে এখানে documents required will be notified on the online portal, অর্থাৎ আপনাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের সমস্ত কিছু জেনে নিতে হবে যে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে আর আপনাদের কীভাবে ফর্মটি ফিল আপ করতে হবে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, এই ফর্মটি আপনারা অবশ্যই ফিল আপ করবেন। ওকে, আমরা আবারও আসছি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনে উন্নতি করুন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই ধরনের আরও সুন্দর সুন্দর চাকরির খবর এবং দুর্দান্ত সুখবর নিতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মিস্টার জব ভ্যাকেন্সি পাশে থাকুন এবং জীবনে উন্নতি করুন।